আমার রুচি কই রে? আমার রুচি কই? কই রে আমার রুচি কই? আ কুট্টু বাবু, কুট্টু বাবু, আ কুট্টু বাবু।
নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা সুন্দর রান্না করে দেখাবো, নিরামিষ রান্না। আর সবাই দেখো, এটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের। আমি একদিন রান্না করেছিলাম, বড্ড ভালো হয়েছে। তো আবার আজকে করতে বলেছে, মানে খুবই ভালো লেগেছে খেতে। এটা আমি যখন হোস্টেলে থাকতাম, মেসে থাকতাম, তখন আমি এমন রান্না করে খেতাম, কারণ সব দিন তো মাছ পেতাম না। নিরামিষ একটা আইটেম খুব সুন্দর খেতে, সয়াবিন দিয়ে আর কুমড়ো, ফুলকপি, গাজর, এই তিনটে সবজি দিয়ে আমি সয়াবিন দিয়ে রান্না করব। তো তোমরা এখন দেখো, আমি ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিলাম, নিয়ে এবার ভালো করে কেটে নেব। এই জল গরম বসিয়েছি, সয়াবিনটা একটু জলে ভিজিয়ে রাখবো। তোমরা এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি খুব সুন্দর হয় খেতে। এখন দেখো আমি সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে সয়াবিনটাও আমার ভেজা হয়ে গেছে, ভেজানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসাবো। আর ওই যে আমার রুচি পাখি, ও সবসময় আমার সঙ্গে থাকে।
কিরে কিরে, আয় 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 আয়।
আমি রান্না করব, ওকে একটু বিস্কুট দিয়েছি, ও এখন খাচ্ছে। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি সয়াবিনটাকে হলুদ আর লবণ দিয়ে একদম লাল করে ভেজে নেব হালকা আঁচে। তেলটা আমার গরম হয়ে গেছে, এইবার সয়াবিনটা দেব। তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখো। সব সময় সয়াবিন আলু দিয়ে রান্না করা মানে ভালো লাগে না খেতে, তো মাঝে মধ্যে একটু অন্যরকম আইটেম করতে হবে। তো সেই জন্য আমি এটা নিজের থেকে বানিয়েছি আর বানাই, সত্যি খুব সুন্দর হয় এটা খেতে। তো সয়াবিনটা আমি লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে দেব, নামিয়ে দিয়ে সবজিটা ভাজবো।
কড়াইতে তেল ছিল, আমি আর একটু তেল দিয়েছি। এবার সবজিটা ভাজবো। এটাও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব আমি। সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। ফুলকপিটা আলাদা করে ভাজলে ভালো হয়, কিন্তু আমি ফুলকপিটা আলাদা করে ভাজবো। সব সবজিগুলো তুলে নেব, শুধু ফুলকপিটা থাকবে, ওটা আমি আবার ভালো করে ভাজবো। ফুলকপিটা একদম লাল করে ভাজতে হবে। কিছুক্ষণ আমি সবজিটা ভেজেছি, সবজিটা হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপি ছাড়া সব সবজিগুলো তুলে নেব। এই যে তুলেও নিয়েছি। এবার আমি ফুলকপিটা আরেকটু ভালো করে ভাজবো, তেল দেব, দিয়ে এই যে ভাজা হয়ে গেছে দেখো। এইবার আমি কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে পাঁচ ফোড়ন, গোটা জিরে, কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, এইটা আমি এখন দেব। এইবার আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে লঙ্কাটা একটু ভালো করে ভাজা হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোবে। সেই সময় আমি টমেটোটা দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো দিয়েছি আমি। এটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়ব, যাতে করে টমেটোটা একটু গলা গলা হয়ে যায়। তখন আমি একটু হলুদ দেব। এইবার একটু আদা বাটা, এবার ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা অর্ধেকটা আমি দেব আর পরে অর্ধেকটা দেব। এইবার কিছুক্ষণ এই মশলাটা নাড়ার পরে আমি একটু লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে রাখা সবজিটা আমি ওর মধ্যে দিয়ে দেব, সবজি আর সয়াবিনটা।
এই যে সবজিটা আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়ার পরে আমি জল দেব, মানে পাঁচ ছ মিনিট নাড়বো, নেড়ে তারপরে আমি জল দেব। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো। আমি আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে বলবো যে তোমরা এই রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। সত্যি বলছি, অসাধারণ হয় খেতে, নিরামিষ একটা রান্না। তো তোমরা সবাই দেখো। এইভাবেই আমি সবজিটা নাড়তে থাকবো, কারণ যাতে নিচে না ধরে যায়। এইবার আমি জল দেব। জল দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, কারণ সবজিটা আমার একদম অর্ধেক অর্ধেক সেদ্ধ হয়ে আছে আর অর্ধেকটা সেদ্ধ হবে। আর আমি অনেকটা ঝোল রাখবো না সবজিটায়, অল্প অল্প ঝোল থাকবে। এবার আমি এটা একটু কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, মানে পাঁচ ছ মিনিট ঢাকা দেওয়া থাকবে। তারপরে আমি একটা মশলা বাটা দেব, আর সেই যে ধনে পাতা রেখে দিয়েছিলাম কিছুটা, সেটা দেব। এখন আমি এই সবজিটা ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা সবাই দেখো, এবার আমি সবজিটা খুলবো, ঢাকা দেওয়া ছিল। এবার খুলে নিয়ে আমি এলাচ আর গোটা জিরে এই দুটো একসাথে বাটা, এলাচ ছাড়া আর গরম মশলার কোনো মশলাই দিইনি, শুধু দুটো এলাচ আর একটু গোটা জিরে বেটে এটা নামানোর সময় আমি দিলাম। আর ধনে পাতা কোচানো ছিল হাফ, সেটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এইসব রান্নার ভিডিও আমার মাকে ছাড়া আমার করতে সত্যি খুব কষ্ট হয়, কারণ মা আগে রান্না করতো আর আমি ভিডিও করতাম, কিন্তু এখন আমি নিজেই ভিডিও করি, নিজেই রান্না করি। তো বন্ধুরা তোমরা সবাই দেখো আর পাশে থাকো, সাপোর্ট করো একটু। তোমাদের একটু সাপোর্টে আমি অনেক দূর এগোতে পারবো। আর আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। রান্নাটা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও, আমার অনুরোধ। আমি তোমাদেরকে বারবার করে বলি যে একটু সাপোর্ট করতে, তার কারণ এই চ্যানেলটা নিয়ে আমার মায়ের খুব আশা, অনেক কষ্ট করে মা এই চ্যানেলটা দাঁড় করিয়েছে। আর কিছু কারণের জন্য আমি মানে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, তো এখন মাঝে মধ্যে আমি ভিডিও দেব।
তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আর তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে, জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। নমস্কার।